হাই বন্ধুরা, welcome back to our channel sweet familyvlogs। তো তোমরা সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর কুকিকে স্নান করিয়ে দিচ্ছি, দেখতেই পারছো। তো ওই যে বলেছিলাম না পাউডার দিয়েছি, ও দেখিয়ে তো ছিলাম, তো জানো ওর শরীরে সব পোকা চলে গিয়েছে, এখন একটাও পোকা নেই। আর এত ওয়েদার খারাপ ছিল বলে দুদিন আর স্নান করাতে পারিনি, তো আজকে একটু রোদ আছে, আর তো সকাল সকাল ওকে স্নান করিয়ে দিচ্ছি। ওয়েদার খারাপ থাকলে পশু হোক যাই হোক ঠান্ডা তো লাগবে, তাই না? তো ওকে আগেও করিয়েছি আর আজকেও আবার মানে করাচ্ছি। আর খুব বেশি একটা মানে মানে চিৎকার করে না, স্নান করালে পরে না, চুপচাপ বসে থাকে। ও মাঝে মধ্যে কোনো সময় কেঁকু করে, না হলে কিন্তু চুপচাপ থাকে। জানি না অন্য বিড়াল ওইভাবে স্নান করালে চিৎকার করে কি না করে, জান আমার তো জানা নেই। তো ওই দিকে আবার খুব একটা তেমন চিৎকার করে না। তো চলো ওকে স্নান করে দিই। আর ওকে আমি কিন্তু শ্যাম্পু দিয়ে স্নান করাচ্ছি, সে দেখতে পাবে, দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করে দিলাম, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে তো লাইক কমেন্ট করে, নতুন কেউ থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর অরিজিনাল ভয়েসটা দিলাম না কেন জানো? আর হ্যাঁ, ওর মাথায় কিন্তু জল দিইনি, মানে কানে টানে আমি ওই একটা কাপড় ভিজিয়ে না ভালো করে মুখটা মুছিয়ে দিয়েছি। জানি না আমি মাথায় দিলে কি হয়, কিন্তু আমি মোবাইলে দেখেছি বিড়ালকে স্নান করাতে ওর মাথায় জল না দিতে না দেয় না আর কি, তো এই তাই দেই না। আর যেটা বলছিলাম আর কি, অরিজিনাল ভয়েসটা কেন বন্ধ করে দিলাম জানো? এখানে কিন্তু দিয়া কথা বলছিল, আমিও বলছিলাম, দিয়া সুন্দর সুন্দর কথা বলছিল, কিন্তু জানো ওই যে রড কাটার শব্দ না, এত শব্দ, এত শব্দর জন্য না আমাদের কথাগুলো সেই আর ভালো লাগছে না। তো এই যে কুকিকে স্নান করানো শেষ, আর একটা শুকনো কাপড় দিয়ে এখন মুড়িয়ে নিচ্ছি। ও কিন্তু কাঁপছে, ঠান্ডা লাগছে, কিন্তু ওয়েদার খুবই ভালো, একদম ঝকঝকা রোদ উঠেছে। তো এই যে আমি ওকে বলে নিয়েছি। আর দেখো কাপড়টার ভিতরে কি সুন্দর বসে রয়েছে, অ্যাকচুয়ালি ঠান্ডা লাগছে বেজান, তাই আর কি। তো চলো ওকে ঘরে নিয়ে ওকে একটু মুছে টুছে ইয়ে করে দেবো। আর এই দেখো ওরা রড কাট কাটছে, যার মানে তার জন্য অনেক শব্দ করছে।
रुको रुको फिर से। कैसा लगा मेरा मजाक?
আর ওই ওইটা না একদম চুপ হয়ে রয়েছে, আর কাপড়টা দিয়ে মোড়ানোর পর না একদম চুপ আর কিউট লাগছে, যা কিউট আর কি। আমার মনে হয় কাপড়টা দিয়ে পেঁচানোর পর হয়তো আরাম লাগছে, যার জন্য চুপ হয়ে রয়েছে। তো চলো ঝুড়িতে রেখে ওকে একটু মুছে টুছে ওকে ও মানে গা ঢাকা দিয়ে রেখে দেবো। আসলে দু মিনিট লাগবে না, শুকিয়ে যাবে।
আর ড্রায়ার দিয়ে শুকানো যায় তো, অত এত ছোটো বাচ্চা হাওয়া নিতে পারবে কি না পারবে, এমনি শুকিয়ে যাবে, ওয়েদার ভালো আছে তাই আর কি। বড় হলে না একটা কথা, ড্রায়ার দিয়ে শুকাবো ইয়ে করবো, তো চুপচাপ বসে থাকবে। তো চলো বন্ধুরা,
কুকিকে এটার ভিতরে ভরে দিয়ে রেখে দিয়েছি। আর এখানে মাছ রাখা হয়েছে, এটাতে হচ্ছে ট্যাংরা মাছ, এখন কাটবো। হুম হুম এই যে কিসের জল?
আর এখন দেখো ওই দেখো শুকিয়ে গিয়েছে। এখন কিন্তু অনেক পরের কথা পরে এসছি। হ্যাঁ মানে দেখো ওই অনেক সময় ঘুমিয়েছিল, দুধও খেতে দিয়েছিলাম, দুধও খেয়ে নিয়েছে। আর এখন তো শুধু মজার ওইটা না, সারাটা দিন ওই আমার সাথে, আমি না সহ্য না করতে পারলে আমি ওই ঝুড়িতে ভরে রেখে দিই। চব্বিশটা ঘন্টা ওই মানে বেশিরভাগ সময় তো ঘুমিয়ে থাকে, আর যখন মানে আমাকে দেখলেই হচ্ছে মানে ওই আমার সাথে খেলা করবে, তো ভালো লাগে। দেখো কি সুন্দর কি মস্তি করছে। আর আমি এখন ভয়েস দিচ্ছি, আর এখনো আমাকে একদম একটা সাইড খামচে নিচ্ছে। আমি কি বলবো তোমাদের, আমি ভয়েস দিতে বসলে ওই আমার পাশে আমাকে একদম মানে শান্তি দেয় না ওইভাবে আর কি। মানে রাত্র যতক্ষণ না আমরা ঘুমাবো ততক্ষণ ওই যে চলবে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি।
তুমি তুমি শুকাইয়া শুইও, নাইলে।
Good evening. চা বসিয়েছে দিয়া আমার জন্য। আর আজকে মজার কথা জানো, আজকে কুকি মাছ ভাত খেয়েছি। ও কুকি, আজকে কুকি ফার্স্ট টাইম আমাদের ঘরে মাছ ভাত, এতদিন দুধ ভাত খেয়েছিল, আজকে মাছ ভাত খেয়েছে। গতকালকে একটু মাছ দিয়েছিলাম, দেখেছি খেয়েছে। গতকালকে না মানে সোমবারে, তাই না, সোমবারে দিয়েছিলাম। তো গতকালকে তো মঙ্গলবার ছিল, আজকে দিয়েছি ওকে মাছ দিয়ে ভাত দেওয়া হয়েছে, খেয়েছে, অনেকটা ভাত খেয়েছে। দিয়া বসিয়েছে চা, এই যে আমার জন্য বানাচ্ছে চা। দিয়া সরো দেখি, এই যে বানাচ্ছে চা। আর দিয়া গতকালকে যে বানিয়েছিলাম সেম টু সেম ওই যে আলুর ইয়ে, কি রে বাবা ওগুলোর নাম বলছি, ফ্রেঞ্চ ফ্রাইস।
ফ্রেঞ্চ ফ্রাইস। তোমার চা বনে গেছে,
হ্যাঁ ইয়ে
চা তো হয়ে গেছে, আমার কাপটা
আমি বললাম নিজে বানিয়ে নে, না নিজে বানাবে না। কুকি যখন খায় তখন আমি তো ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। হুম
কাপ কইবে। ও কাপ কই?
হুম
এই যে হ্যাঁ
আট তারিখ এক্সাম ক্যান্সেল। আট তারিখ এক্সাম ক্যান্সেল।
এখানে
শপথ।
এই যে বানিয়ে নিয়েছি। আর আজকে ভাজাটা একটু করা হয়েছে, তাই না বাবা? হ্যাঁ, আর আজকে জয়েন্ট না, একটার সাথে একটা আলাদা আলাদা। খেয়ে নাও। আর ওই যে দিয়া কফি, আমার চা, মেয়োনিজ নিয়ে এসেছি। হুম, মেয়ো আমার খুব ভালো লাগে।
আর এখন পরের দিন বন্ধুরা, গতকালকে না ভিডিওটা একদম ছোটো হয়ে গিয়েছিল, আর কিছু তো করিনি, এত ব্যস্ততার মধ্যে না ভিডিও করা আর সম্ভবই হচ্ছে না। তো গতকালকে আমি আর ভিডিও করা হয়নি আর দেওয়াও হয়নি। তো পরের দিন আবার চলে এসেছি, আর দেখতেই পারছো বড় কুকারে অনেকটাই ভাত বসাচ্ছি। আর কেন বসাচ্ছি তোমরা সবই দেখতে পাবে। আর ডালও করে রেখেছি। আর এখানে দেখো চিকেন রান্না করছি। তো চিকেনটা না খুব একদম মানে আমাদের থেকে একটু অন্যরকম, মানে কি বলবো, একটু ঝাল দিয়ে আর কি করছি। আমরা তো খুব এক চিকেন খুব একটা ঝাল টাল দিয়ে করি না, কিন্তু একটু ঝাল দিয়ে আর একটু বেশি পরিমাণেই করছি, দেখতে পাচ্ছ। অ্যাকচুয়ালি কী হয়েছে জানো, আজকে না ওই মিস্ত্রিদেরকে একটু খাওয়াবো আর কি, মানে সেই তো সব দিনই খাবার দেই, মানে ভাত খাওয়াবো আর কি। আর রান্না বান্নার অসুবিধার জন্য না ওদেরকে আর তেমন, আর সব সময় তো ওদের সামনেই আমরা রান্না বান্না করি, আর কেমন জানি লাগে। কিন্তু কি করব, অসুবিধার মধ্যে তো আর সব সময় আর সব সময় তো ভাত খাওয়ানো সম্ভব হয় না, তাই না? সব সময় কোনো সম্ভব হয়নি, হয় না কি। তো আজকে ভাবলাম যে এদেরকে একটু মানে ভাত খাইয়ে দিই। তো ভাত বলতে তো আর কি সব এত বেশি কিছু তো রান্না করে আর খাওয়ানো যাবে না, ওরা তো কাজে ব্যস্ত, বেশি খাবেও না, অল্প খাবে, কেননা ওরা তো কাজ করে। আর এখানে দেখো ডালের সাথে খাওয়ার জন্য কিছু কাঁঠালের বীজ বীজ ভাজা করছি আর কি, গতকালকেই কেটে রেখে দিয়েছিলাম গতকালকে রাত্রে। তো এই যে ওরা খেতে বসেছে, এখন ওদেরকে দিয়ে দিয়েছি আর ঘরেই এসে বসতে বলেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর এখানেই রাখি, আর এগোচ্ছি না। চলো টাটা বাই বন্ধুরা, আবার দেখা হবে।